নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ আবারও স্বাগত। তো আজকে বাজারে গিয়ে দেখি তেলাপিয়া মাছ খুব খুব সস্তায়। তো তেলাপিয়া মাছ নিয়ে চলে এলাম, আলু দিয়ে একটু ঝোল ঝোল করবো, করেওছি এবং আপনাদের সঙ্গে শেয়ারও করছি। যাই হোক, তার জন্য তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে একবারে নুন দিয়ে হলুদ দিয়ে রেখে দিয়েছি। তারপর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কলি এবং পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর একটু টমেটো কেটে নিয়েছি। তারপর কড়ায় তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। নেবার পর মাছ ভেজে নিচ্ছি। বেশ ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে করে ভাজবেন। আর কাঁচা মাছ অবশ্যই কড়ায় তেল একেবারে গরম হলে তারপরে দেবেন, নাহলে কড়ার সঙ্গে জড়িয়ে যাবে। তো যাই হোক, উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে ভাজার পর আমি তুলে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, সব তুলেও নিয়েছি। ওই কড়ার মধ্যেই আবার তেল দিয়ে এক দুটো কাঁচা লঙ্কা, হালকা গোটা জিরে এবং কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর কয়েকটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবেন। আলু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলোকে হালকা নেড়ে তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, পেঁয়াজ কলি, আলু বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হালকা লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে ভাজা হয়ে গেলে পরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। পরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে দেবেন। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিলাম। ব্যাস, একবারে সহজ পদ্ধতিতে রান্না। একটু চাপা দিয়ে দিন যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, নাহলে এখন নতুন আলু বুঝতেই পারছেন একটু সময় লাগবে। তার চাইতে ভালো একটু চাপা দিয়ে দিলেন। দেখুন একবারে রেডি, আলু গলে গেছে। এরপরে দু একটা আলু চেপে দেবেন, গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে। মাছগুলো দিয়ে দিন পরে।
ভাজা মাছগুলো দিয়ে একটু ফুটলে পারেই সঙ্গে সঙ্গে ধনেপাতার কুচি দিয়ে দেন। ধনেপাতার কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ব্যাস রেডি, একদম রেডি। পরে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ঝোল পরিবেশন করুন, দুপুরে খাওয়াটা একবারে জমে যাবে। আর খুবই সস্তার মাছ, কম খরচে ভালো খাবার। দেখুন একবারে রেডি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, মানে রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সহযোগিতা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।